এক লক্ষ তিরিশ হাজার টাকা একদম তিরিশ।
এক লক্ষ তিরিশ। শুধুমাত্র এই বাচ্চাটা যদি এখন এই বাজারে বিক্রি করা যায় কেমন দামে বিক্রি করা যাবে?
বেশি কিছু গল্প দিয়ে লাভ নাই, বাচ্চারা দেন সত্তর হাজার টাকা দাম আছে।
সত্তর।
জি
আর আপনি সব মিলে দাম রাখছেন এক লক্ষ তিরিশ, গাভীর দাম পড়ে থাকে ষাট হাজার,
তিরিশ ষাট হাজার।
আমি আসছি ব্রাহ্মণবাড়িয়া নবীনগর থেকে।
সব মিলে এক লক্ষ তিরিশ। যার ভালো লাগবে। মূলত তো ভিডিও দেখে আসছেন।
হ্যাঁ, আমি জাকির ভাইয়ের সাথে কথা বলে ভিডিওতে দেখে আসছি।
যে আসলে আমরা ভিডিওতে যেভাবে দেখাই এবং জাকির ভাই যেভাবে কথাগুলো বলে এবং গাভীগুলো দেখায়, সরাসরি যে খামার এসে দেখলেন, আসলে কি ভিডিওর সঙ্গে কথা কাজে মিল আছে?
হ্যাঁ, মিল আছে।
যে কেউ কি এখানে আসতে পারবে?
হ্যাঁ, আসতে পারবে।
জাকির ভাই মানুষ হিসেবে কেমন, এলাকাটা কেমন?
ভালো, এলাকাটা ভালোই লাগছে।
আপনি আসছেন
এই গাভী বাচ্চা মিলাইয়ে কিন্তু দাম চাইলে দাম চামো এক লাখ পঁয়ষট্টি সত্তর না, কোনো একদম কোনো দরদাম হবে না।
জি একই দাম
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকার দাম নেব একদম।
এক লক্ষ পঁয়তাল্লিশ, একই দাম, গাভী বাচ্চা সহ চোদ্দ লিটার দুধের গ্যারান্টি।
চোদ্দ লিটার দুধ আমার বাসায় আসবে, ওনার নিজের হাতে দোহাইবে।
জি
আজকে যে বাইরে আসছে তাদের কাছেও শুনবেন যে অরিজিনাল দুধ হয় কি না।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ রোজ সোমবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের krishi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি জাকির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা অরণখোলা হাটের পাশেই। আর জাকির ডেয়ারি ফার্ম মালিক জাকির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টিতে বিক্রি করে, সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য তো একদম রমরমা চলতেছে।
শুনেন, আমার ব্যবসা বাণিজ্য রমরমা মানে কি, আমি গরু কিনি কম, পাঁচটা ছয়টার বেশি আমি গরু সংগ্রহ করি না।
জি জি
আর আমার গরু বিক্রি হয় এই কারণে আমি একদামি গরু বেশি, আর আমার গরুতে লাভ কম সেল বেশি।
জি জি
আর এই যে বাইরে আইছে একজন সরকারি লোক, এই এক ভাই আইছে,
জি আমরা ওনাদের সঙ্গে কথা বলবো। আর আপনার খামারে আসলে কি তাদের একদম দেখা যায় যে সবসময় ভিড় লেগেই থাকে?
হ্যাঁ আমি ওই এই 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 আমার বড় ভাইয়ের কাছে দুইটা গাভী বেচেছি, বলেছি যে দশ লিটার করে দুধ দোহাই দেবো।
জি জি
আলহামদুলিল্লাহ সকালবেলা কটটুক দুধ হয়েছে, নিজের সামনে বসে দোহাই দিছি, বা হ্যাঁ আগে দোহাইছি কিনা এই বাইরে বলেছি ভাই বারো লিটার দুধ হইবে দশ লিটার দুধ হইবে দশ লিটার হয়েছে কিনা এদের মুখে শোনেন।
জি জি
এক এক জি,
তাদের থেকে আমরা শুনবো। শুরুতে আপনার নাম ঠিকানা পরিচয়টা বলবেন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
জি মূলত গাভী গরু একটা বিক্রয় কেন্দ্র, ভিডিওটা একটা প্রচার মাধ্যমে একটা লোকেশন দেওয়া হচ্ছে, আপনারা যারা কিনবেন খামার এসে দেখে নেবেন।
জি জি নিতে নিতে পারেন।
আবার নতুন করে কালেকশন করছেন কতগুলো?
আজকে কালেকশনের ধরেন বেশি গাভী দেখাবো না, চারটে গাভী দেখাবো এরকম।
আপনার এখান থেকে স্যাম্পল হিসেবে কিছু দেখানো হয়, বাদ বাকি তো খামারে আরো অসংখ্য গাভী থাকে।
আমার কাছে মেলা গরু আছে, এই ভাইদের কাছে শুনেন, আমি প্রোগ্রামে হয়তো চারটে পাঁচটা গাভী দেখাই, অত বড় বড় প্রোগ্রাম দেখাই না।
যে ভাইদের সঙ্গে আমরা কথা বলে দেখি কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন আর কেমন ব্যবহার আচরণ করছেন।
এটা দেখেন
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম?
আমার নাম কাউসার।
আসছেন কোথা থেকে আপনি?
আমি আসছি ব্রাহ্মণবাড়িয়া নবীনগর থেকে।
জি, মূলত তো ভিডিও দেখে আসছেন।
হ্যাঁ, আমি জাকির ভাইয়ের সাথে কথা বলে ভিডিওতে দেখে আসছি।
জি, আসলে আমরা ভিডিওতে যেভাবে দেখাই এবং জাকির ভাই যেভাবে কথাগুলো বলে এবং গাভীগুলো দেখায়, সরাসরি যে খামার এসে দেখলেন, আসলে কি ভিডিওর সঙ্গে কথা কাজে মিল আছে?
হ্যাঁ, মিল আছে।
যে কেউ কি এখানে আসতে পারবে?
হ্যাঁ, আসতে পারবে, ভালো।
জাকির ভাই মানুষ হিসেবে কেমন, এলাকাটা কেমন?
এলাকাটা ভালোই লাগছে।
আপনি আসছেন কবে এনার কাছে?
আমি আজকে আসছি সকালে।
জি, এতক্ষণ তো ঘুরে ফিরে দেখলেন, সকল ধরনের সুযোগ সুবিধা তো দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো।
ঠিক আছে, দোয়া রইল আপনাদের জন্য, দোয়া করবেন আমার জন্য, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আপনার নাম?
আমার নাম তারিকুল ইসলাম, আমি আসছি বরিশাল থেকে।
আপনি আসছেন কোথা থেকে?
বরিশাল থেকে।
বরিশাল থেকে। জাকির ভাইয়ের উদ্দেশ্যে, মূলত গাভী কেনার উদ্দেশ্যে তো আসছেন।
হ্যাঁ, গাভী কেনার উদ্দেশ্যে আগে ভিডিও দেখছি, পরবর্তীতে মানে অন্যান্য কাজ সারার পরে আমি হ্যাঁ
জি, আসলে ভিডিওতে যেভাবে দেখায় এবং যেভাবে কথাগুলো বলে, গাভীগুলো দেখায় এবং গাভী যে খামারে আসলে কতগুলো থাকে, এ টু জেড মিল আছে।
হ্যাঁ সব কিছু ঠিক আছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এটা মিল আছে, কোনো সমস্যা নাই তার সাথে।
এক মিনিট বড় ভাই, আপনি কিন্তু একটা সরকারি লোক, আপনি যেটা দুধ যেটা আমি বলেছি এর চাই কি পাঁচ সাত কেজি বেশি হয়েছে না কম হয়েছে?
এবং গরুর দুধ, না দুধ যা বলেছে আলহামদুলিল্লাহ সেই দুধ।
আপনি যেটা নিচ্ছেন একদম এখানে এসে দুধগুলো
আপনার কি
হ্যাঁ হ্যাঁ
দহন করে নিছেন,
হ্যাঁ আপনি কি সামনে দোয়াইছি দুধটা কি সামনে দোয়াইছি না আপনি আসার পর দোয়াইছি না না
একুরেট ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যাঁ, না না সামনে সামনে, না না
একদম আপনার সামনে থেকে দহন করে দিছে,
আগে দোহান করেছি?
একবারে সামনে, নিজে নিজে।
এ টু জেড তো দেখে নিছেন।
আপনি বালতি কলসি টলসি যে বালতি দোয়াই দিছি, কোনো পানি পুরাইছি না নিজে দোয়াই দিছি?
হ্যাঁ ইনশাল্লাহ
সত্যি কথা বলেন।
আলহামদুলিল্লাহ সব কিছু ঠিক আছে, কোনো সমস্যা নাই।
আপনি যেরকম ভাবে দেখে নিছেন কোনো তো ঝোর ঝামেলা নাই, যে কেউ চাইলে তো এরকম ভাবে এখানে এসে দেখে শুনে নিতে পারবে।
আর যদি হ্যাঁ যদি কেউ চায় আলহামদুলিল্লাহ আসতে পারে, কোনো সমস্যা নাই।
এলাকাটা কেমন আপনি বলবেন, এবং জাকির ভাই মানুষ হিসেবে কেমন?
হ্যাঁ ভালো এলাকা, ভালো লোকজন, ভালো সমস্ত।
হ্যাঁ এই দুই দিন
রাকির ভাইয়ের সাথে তো তুলনা হবে না, এটা মানে এটা বলার কিছু নাই।
জি,
আমার সাথে তার সাথে যথেষ্ট।
কাজ দোয়া রইল আপনার জন্য, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জাকির ভাই, তাহলে চলেন আজকে যেগুলো রাখছেন কালেকশন এগুলো দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
ইনশাল্লাহ গরু গরু আজকে চারটে গাভি দেখাবো আমি ইনশাল্লাহ।
তাহলে চলেন গাবিগুলো দেখাই। জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাবি নিয়ে আসলেন, গাবিটা কালার আসছে পুরো বডিটা একদম লাল। হ্যাঁ, এটা কি জাতমানের?
এটা বাঘাবাড়ির মিল মিটারে একটা বকনা গরু, আজকে রাত্রে বাচ্চা দিয়েছে।
গাবির জাত বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জি,
অরিজিনালি কি বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি এগুলো?
ওর মাথার গেট আপ, শিঙের গেট আপ, পিছনের গেট আপ, দুই দাঁত, দুইটা
জি, দাঁত বয়স দুইটা। আর দাঁত জাত যেটা বললেন জার্সি, যে কিতা নেবে তার যদি মনে হয় জার্সি সে জার্সি ধরে নেবে, না হলে যে জাত মনে হবে সেই জাত ধরে নিতে পারবে। তো
ইনশাল্লাহ। গাভীটা দেখতে হইবে, প্রথম বাচ্চা দিয়েছে, দাঁতে দুইটা হইলে নেবে, নাহলে কোনো দর্শকের নেওয়ার কোনো প্রয়োজন নেই।
দুই দাঁত, দাঁতটা ধরে দেখায় দেন।
জি,
প্রথম গাবি যেহেতু দুই দাঁত বলতেছেন, প্রথমে দাঁতটা ধরে দেখায় দেয় যে লিগেলি দুই দাঁত আছে নাকি।
এ ও দাঁতটা দেখাই দাও তো, দর্শককে যেটা বলবো ওইটাই রাইট।
যে একদম দেখছি লিগ্যাল দুই দাঁত আছে।
কি দেন দুই দাঁত লিগ্যাল।
আর বাচ্চা তো দিচ্ছে এটাই প্রথম টাইম,
প্রথম বাচ্চাতে রাত্রে বাচ্চা হয়েছে,
প্রথম টাইম বাচ্চা। সঙ্গে কি বাচ্চা দিচ্ছে এটা?
বাচ্চাটা হচ্ছে একটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। আর বাচ্চার বয়স কয় ঘন্টা হয়েছে?
জি, বাচ্চা আজকে কালকে কালকে রাত আমি দশটার দিকে বাচ্চা হয়েছে।
সাত আট ঘন্টা কি দশ ঘন্টার মতো বাচ্চার বয়স।
জি জি জি,
জন্মফুল তো ক্লিয়ার গাভীর থেকে।
ইনশাল্লাহ সব ক্লিয়ার।
দুধ কি দুই একবার টানছিলেন গাভীর থেকে?
দুধ সকালবেলায় আমরা আট নয় লিটার দুধ গেঁদা গালিছি এখন।
সকালে টানছিলেন আট থেকে নয় লিটার।
হ্যাঁ জি, আর এই গা এই গাভীটা যে কোনো দর্শক ভাই নেবে আমার কাছ থেকে সর্বনিম্ন এক সপ্তাহ পরে নিতে হবে।
কয় লিটার দুধের গ্যারান্টি দিবেন আপনি এটা?
আমি পনেরো লিটার দুধের গ্যারান্টি দেব।
পনেরো লিটার দুধের গ্যারান্টি।
জি,
আর এই দুধটা কতদিন পর আসলে দহন করে দিতে পারবেন?
আমার কাছে এক সপ্তাহ থাকতে দোহান করে নেবে
এক সপ্তাহ পর আসলে এই দুধ দহন করে দিতে পারবেন।
ইনশাল্লাহ।
এই গাভী বাচ্চা মিলে পনেরো লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
এই গরুটার দাম চাইতে দুই লাখ বিশ তিরিশ হাজার দাম চাওয়া যায়, অত আর চাচ্ছি না।
যে এক দামে নিলে কেমন দাম?
একদম যদি না এক লাখ পঁয়ষট্টি হাজার টাকার দাম নেব।
এক লক্ষ পঁয়ষট্টি।
জি জি, একশো টাকা কম করলে হবে না।
দরদামের কোনো সুযোগ আছে?
আর এই গাভীটা যে কোনো দর্শক ভাই নেবে আমার কাছে, যার ভালো লাগে, কোনো লোক দর্শক ভাই যদি ভালো লাগে সে আমার কাছ থেকে এক সপ্তাহ পরে নিতে হবে
জি। আর এক সপ্তাহ পরে আসলে তো দুধ পনেরো লিটার দহন করে দিতে পারবেন।
ইনশাল্লাহ। আর এক সপ্তাহ পরে নিলে আমি মনে করি বাচ্চাটা একটু একটু চালু হবে।
জি
কালকে গেল রাত্রে বাচ্চা হয়েছে দশটার সময়, হ্যাঁ, আর এখন এই বাচ্চাটা গাভী তো অনেক দূরে, বাচ্চাটা যদি অনেক জাক্কা নিতে যায় বাচ্চাটা ক্ষতি হইতে পারে।
জি জি।
এই
সেক্ষেত্রে আপনি তো এক সপ্তাহ আপনার এখানে রাখার সুব্যবস্থা করে দেবেন।
হ্যাঁ, আমার গরুতে দুধ হবে সকালবেলা, যে দুধ আমরা গালিছি, রাত্রে গালিছি, সকালে গালিছি, এটা আমি মনে করি যে সকাল বিকাল মিলে পনেরো ষোলো লিটার দুধ হবে, পনেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে,
জি। তবে যে কি তা নেবে, এক সপ্তাহ পরে আসলে পনেরো লিটার দুধ দহন করে দিতে পারবেন। আপনি এখান থেকে দহন করে নেবে, মিল হলে নেবে, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
কোনো প্রয়োজন নেই।
এখন এই অবস্থাতে দাম এক লক্ষ পঁয়ষট্টি, দুধের গ্যারান্টি পনেরো লিটার।
পনেরো লিটার এক সপ্তাহ পর নিতে হবে গরু।
ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেখাই। ভাই আজকে ভিডিও দুই নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটা কালার আছে, পুরো বডিটা একদম কালো।
জি, এটা একটা জার্সি গাবি, ব্ল্যাক জার্সি বলে, ব্ল্যাক জার্সি।
এটা কি জাত মানের? জার্সি কিন্তু বিলাক। দাঁত বয়স কয়টা গাভীর?
এটা চার দাঁত।
চার দাঁত।
জি, এটার কোনো একটা জার্সি বাচ্চা আছে,
এটা কি অবস্থাতে আছে? চার দাঁত। কয় নাম্বার বাচ্চা দিছে?
এটা প্রথম বাচ্চা দিছে।
চার দাঁতে প্রথম টাইম বাচ্চা।
জি, এটা একটা জার্সি, একটা বকনা বাচ্চা দেখেন।
সঙ্গে কি বাচ্চা এটা? জার্সির বকনা বাচ্চা।
জি,
বাচ্চা তো বড় সড়ো, বয়স কেমন?
বাচ্চার বয়স হয়েছে আজ বাইশ দিন।
বাইশ দিন।
জি, সকালবেলা যে কোনো দর্শক ভাই আসবে আমার কাছ থেকে কোনে দশ লিটার দুধ দহন করে নেবে।
এই গাভীর থেকে দুধ পাচ্ছেন কেমন? সকালে একটানে দশ, বিকালে
জি, বিকেলবেলা ধরেন পাঁচ,
দশ এবং পাঁচ পনেরো,
তো পনেরো না চোদ্দ লিটার দুধের আমি গ্যারান্টি দেবো।
এক লিটার কম বলে চোদ্দ লিটার দুধের গ্যারান্টি।
জি, আমি দেখাই দিচ্ছি আমার দর্শককে।
গাভী কি শান্তশিষ্ট আছে? চারটা ধারবাট একটু দেখায় দেন যে ক্লিয়ার আছে কেমন, এবং মাবুন দহন করতে পারবে নাকি?
মা বোন না, যে কোনো যে কোনো দর্শক ভাই আসবে আমার কাছে, আইসা দোহান করে নেবে। দুধের গরুতে দুধ এই দেখেন বাটগুনা পুঞ্চি বাট কিনা বা ঠান্ডা দুধ এক কেজি কম হোক, আমি আমি পনেরো বলছি না চোদ্দো ধরে নেব, কিন্তু দুধটা সঠিক হইতে হবে।
জি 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 আপনি যেহেতু দুধের গ্যারান্টি দিচ্ছেন, বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে, যে কি তা নেবে, আপনার খামারে আসবে, এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, দুধ দহন করবে, মিল হলে নেবে, না হলে তো নেওয়ার দরকার নেই।
জি এই দেখেন,
সামনের দুইটা একদম ক্লিয়ার আছে, পিছের দুইটা একদম ক্লিয়ার।
আর বাট কি পুঞ্চি বাটে দেখেন, এত বাট আগলা আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সপ্তাহের গরু খুবই ভালো।
গাভী শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
জি
দুধের গ্যারান্টি থাকতেছে চোদ্দ লিটার।
জি
এই গাভী বাচ্চা মিলে আপনি দাম রাখছেন কেমন?
এই গাভী বাচ্চা মিলাইয়া কিন্তু দাম চাইলে দাম চামো এক লাখ পঁয়ষট্টি সত্তর না, কোনো একদম কোনো দরদাম হবে না।
জি একই দাম
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকার দাম নেব একদম।
এক লক্ষ পঁয়তাল্লিশ, একই দাম, গাভী বাচ্চা সহ চোদ্দ লিটার দুধের গ্যারান্টি।
চোদ্দ লিটার দুধ আমার বাসায় আসবে, ওনার নিজের হাতে দোহাইবে।
জি
আজকে যে বাইরে আসছে তাদের কাছেও শুনবেন যে অরিজিনাল দুধ হয় কি না।
অবশ্যই আপনি এখানে আসলে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, তার যে কয়দিন ইচ্ছে এখানে থাকবে, খাবে, দুধ দহন করে নেবে।
জি আর মাথাটা ছোট, কানের দিক তাকান, গলাটার দিক তাকান, কোনো নাভি কম্বল কিছুই নাই আলহামদুলিল্লাহ।
সকল কিছু ঠিক মনে হলে নেবে, নাহলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
আসা যাওয়ার খরচ আমি দিয়ে দেব।
ভিডিওর দুই নাম্বার সাইড করে দেন, তিন নাম্বার দেখুন। জাকির ভাই আজকে ভিডিওর তিন নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটার কালার আসছে লালচে সাদা, এটা কি জাত মানের?
এই গাভীটা জার্সির সাথে কিছু হলস্টাইন ফ্রিজিয়ান মিক্স আছে,
জার্সি এবং হলস্টেইন ফ্রিজিয়ান ক্রস। গাভীর দাঁত বয়স কয়টা?
ক্রস। এটা চার দাঁত।
চার দাঁত।
জি এটার সাথে একটা বাহামা একটা বাচ্চা আছে, সাইওয়াল মিক্স।
এটা কি অবস্থাতে আছে? চার দাঁত। কয় নাম্বার বাচ্চা দিচ্ছে?
এটা প্রথম বাচ্চা দিয়েছে,
প্রথম টাইম বাচ্চা, আর বাচ্চার জাত বলতেছেন শাহিওয়াল এবং ব্রাহ্মার ক্রস।
ক্রস আছে।
বাচ্চা তো বড় সড়ো, বয়স কেমন?
বাচ্চার বয়স হচ্ছে তার ধরেন এক মাস।
এক মাস।
জি
বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে, কোনো সমস্যা তো হবে না।
কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
এই গাভীর থেকে দুধ পাওয়া যাবে কেমন?
এখন এই গাভীর থেকে ধরেন এই বাচ্চাটারই দুধ লাগে, যে কোনো দর্শক ভাই ধরেন সাত আট কেজি দুধ দোহাই খাইতে পারে।
সাতের থেকে আট লিটার।
জি
গাভী কি শান্তশিষ্ট আছে?
ইনশাল্লাহ।
চারটা ধারবাট একটু দেখাই দেন যে কেমন শান্তশিষ্ট, এমন ক্লিয়ার আছে নাকি?
আচ্ছা আমি টানিয়ে দেখাই দিচ্ছি
একদম চারটা ধারবাট দেখাই দিচ্ছেন, একদম ক্লিয়ার আছে, চাইলে তো মা বোন দহন করতে পারবে।
ইনশাল্লাহ। এখানে বাচ্চাটা মানুষ করো, বাচ্চাটা দুইটা বছর পুষলে চার লাখ টাকার বাচ্চা হবে, দাল্লা বাচ্চাই দেয়।
এই গাভী বাচ্চা মিলে এখন আপনি দাম রাখছেন কেমন?
এই গাভী বাচ্চা মিলে দাম রাখবো আমি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি দুধে গ্যারান্টি আট লিটার, আট লিটার।
আর দুধের গ্যারান্টি আট লিটার। আর এই দুধগুলো সরাসরি খামার এসে দুই বেলা মিলে দহন করে নিতে পারবে।
জি আর এই গাভীটা যে কোনো দর্শক ভাই নেবে, সে ওই একবার দোহানের আশায় নেবে, দুইবার দোহাইলে বাচ্চা হবে না।
জি সেক্ষেত্রে বাচ্চাকে ভালো মানের তৈরি করতে হলে সকালে একটানে দহন করতে হবে, বিকালে দুধ দহন করা যাবে না।
না, আপনি বিকালবেলা দোহান করে দেবেন, সকালবেলা দুধটা দোহান করবেন
এখন অবস্থাতে দাম এক লক্ষ পঁয়ত্রিশ, দুধের গ্যারান্টি আট লিটার।
আট লিটার।
ভিডিওর তিন নাম্বার সাইড করে দেন, চার নাম্বার দেখাই। জাকির ভাই আজকে ভিডিওর সর্বশেষ চার নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটার কালার আসছে কালো এবং সাদা, সঙ্গে একটা বাচ্চা আছে, গাভীর সমানই প্রায় বাচ্চা।
জি
কি জাত মানে গাভী এটা?
জি এটা একটা বাংলাদেশে যেটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বলে সেটাই একটা গাভী এটা।
গাভীর জাত হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, বাচ্চাটা ওই সেই দাঁত, এটা দুই দাঁত।
গাভীর দাঁত বয়স কয়টা? দুই দাঁত।
জি, প্রথম বাচ্চা দিয়েছে, এখন পেটে একটা বাচ্চা আছে, দ্বিতীয় বাচ্চা।
বাচ্চা দিছে কয় নাম্বার? দুই দাঁত, প্রথম টাইম বাচ্চা দিছে,
জি, বাচ্চার বয়স হয়েছে কিন্তু আট মাস।
আট মাস, সঙ্গে তো বকনা বাচ্চা।
জি, বকনা বাচ্চা, চার মাসের গাবা আছে, যে কোনো দর্শক ভাই আসবে চেক দিয়ে নিয়ে যাবে।
আর প্রেগনেন্ট আছে বলতেছেন, যেহেতু চার মাস হয়ে গেছে এখন তো চেক করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
আর এই গাভীর থেকে কি দুধ পাওয়া যাবে এখন?
হ্যাঁ, দুধ ইনশাল্লাহ হচ্ছে।
কয় লিটার দুধ পাওয়া যাবে?
কয় লিটার না প্রেগনেন্ট গরু এখন জানেন একটা পরিবারের যে খাবার দুধ লাগে কেজি ছেড়ে দুধ দোয়াই খাইতে পারবে।
জি, মানে খাবার খাবার দুধ নিতে পারবে শুধুমাত্র, দুধের কোনো গ্যারান্টি নাই এটার।
জি না না, গাব গরু বাচ্চাটা বড়, মারচাই বাচ্চা বড়, বাচ্চার দাম আছে আশি হাজার টাকা।
জি, এই গাভী বাচ্চা মিলে আপনি দাম রাখছেন কেমন? লাস্টের গাভী তো আপনার একদম আকর্ষণের গাভী, একদম একদম, এটার একদম কেমন?
একদম যদি চাই তো মেলায় দাম চাও না, একদম যদি নেয় এক লাখ পঁয়তাল্লিশ দেব।
না লাস্টের গাভী তো তাহলে তো ভাই হলো না, আকর্ষণের গাভী তো আর আপনার হলো না।
আকাশনেটা যদি হয় কোনো দরদাম হবে না, একই দাম নেবো এক লক্ষ তিরিশ হাজার টাকা, একদম তিরিশ।
এক লক্ষ তিরিশ। শুধুমাত্র এই বাচ্চাটা যদি এখন এই বাজারে বিক্রি করা যায় কেমন দামে বিক্রি করা যাবে?
বেশি কিছু গল্প দিয়ে লাভ নাই, বাচ্চারা দাম সত্তর হাজার টাকা দাম আছে।
সত্তর।
জি
আর আপনি সব মিলে দাম রাখছেন এক লক্ষ তিরিশ, গাভীর দাম পড়ে থাকে ষাট হাজার।
তিরিশ, ষাট হাজার।
সব মিলে এক লক্ষ তিরিশ। যার ভালো লাগবে নেবে, নাহলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
কোনো আমার গরু যে কোনোই দর্শক ভাই নেবে, কারণ নেওয়ার কোনো প্রয়োজনই নাই।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার বলবেন।
Phone number zero one seven five one six zero three five two three.
G G G G এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে কিংবা নাম্বার সঙ্গে যোগাযোগ করে খামার এসে দেখে শুনে নিতে পারবে।
ইনশাল্লাহ
খামার আসলে তো থাকা খাওয়ার সুব্যবস্থা আছে।
ইনশাল্লাহ।
জাকির ভাই গাভীগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।